This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। একের পর এক অশান্তির খবর সামনে আসছে Cooch Behar থেকে, যে Cooch Behar এর সব থেকে বেশি সংখ্যক বুথ রয়েছে, যে Cooch Behar এ আজকের দফায় আজকের দিনে সব থেকে বেশি সংখ্যক বাহিনী মোতায়েন হয়েছে, তাও কিন্তু Cooch Behar এ অশান্তি থামানো গেল না। একে একে যাই, দেবাশিস দা আপনার কাছে যাই, বিশেষ পর্যবেক্ষক তিনি Cooch Behar এ থাকবেন বলেছিলেন। চয়নদা যে কথা বলছিলেন যে Cooch Behar এর একটা ইতিহাস রয়েছে অশান্তির, আমরা প্রত্যেকেই জানি। তাহলে এই অশান্তিকে শুধু আজকে থামালে হতো নাকি আগে থেকেই থামানো উচিত ছিল? আজকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু এখনো বলছে আর কি লোকজন, বোমা উদ্ধার হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে।
হ্যাঁ, এটাই তো প্রথমে আমি বলছিলাম যে ডিপ্লয়মেন্টটা কিভাবে হয়েছে, ডিপ্লয়মেন্টটা করেছে কারা, মানে
আজকে ধরুন ডিপ্লয়মেন্ট খুব ভালো হলো, মানে এটা কি ওয়ান ডে ম্যাচ?
না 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 না, এই যে ধরুন আজ যে কেন্দ্রীয় বাহিনী এসেছে, মানে তার তো একটা ডেফিনেটলি প্ল্যানিং আছে। তারা তো বুঝেছে যে একটা ভোট হলে ভোটের একদিন আগে, ভোটের দুদিন আগে, ভোটের দুদিন পরে কি কি হতে পারে, কারা এগুলো করতে পারে, কারা কারা তাদের আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে সেইভাবে হয়তো সরাতে হবে বা আটকে রাখতে হবে।
হুম হুম হুম
তো এই জায়গাগুলো তো নিশ্চয়ই আমার মনে আমাদের সাধারণ বুদ্ধি তো বলছে এগুলো করা উচিত ছিল। তো
মানে সেটা কি শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব? ধরুন একটা আর্মস পাচার হচ্ছে কোনো জায়গা থেকে, আইবিটা কার? তারও তো একটা দায়িত্ব থাকে।
আমি একটা এখানে খুব অন্যরকম কথা বলছি, জানি না তোমাদের কেমন লাগবে। সেটা হচ্ছে, দেখো আমরা তো এখন এসির ঘরে বসে, এসি স্টুডিওতে বসে কথা বলছি, হয়তো যারা এটা দেখছে তারা চায়ের সিপ দিতে দিতে দেখছে, আর আমরা আটকে আটকে উঠছি যে ছি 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 কী হচ্ছে, এরকম এরকম অশান্তি। কিন্তু আসলে এর পিছনে কারণটা কি? আসলে এর পিছনে কারণটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরাই। কারণ আমরা কাদের নেতা নির্বাচন করে পাঠাচ্ছি বা কাদের নেতা নির্বাচন করছি, যে আমরা তো জানি যে এরা সমস্ত এই ধরনের জিনিস। আমরা কেন নেতা নির্বাচনের সময় সৎ, দল বদল করে না, ন্যায় নীতিনিষ্ঠ, যারা একটা মানুষের জন্য কাজ করবে এরকম নেতা নির্বাচন করছি না।
হুম হুম
তুমি খেয়াল করে দেখো আজকে যাদের মৃত্যু হচ্ছে বা যাদের একদম একদম
আপনি বললেন দল বদল করবে না, আপনার কথা প্রসঙ্গে সর্বরিদির কাছে যাই। সর্বরিদি, সকাল থেকে যাদের দুজনকে নিয়ে আলোচনা হচ্ছে তাদের দুজনকে আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে একে অপরের দিকে তেড়ে গেছিলেন, একজন কেন্দ্রের মন্ত্রী, একজন রাজ্যের মন্ত্রী, দুজনেই কিন্তু দল বদল করেছেন।
না দেখুন, দল বদল করা রাজনীতির একটা পার্ট, ফলে সেটা নিয়ে কথা না।
হুম হুম
কথা হচ্ছে এই যে ছবিগুলো আমরা দেখছি, টানা দেখছি, আপনাদের এখানে বসে প্রায় 1 ঘন্টা ধরে দেখছি, পশ্চিমবঙ্গের এই যে রক্তক্ষয়ী ভোট, এটা আজকে দাঁড়িয়ে কথা বলবার নয়, 2024-এ কথা বলবার নয়। এই পশ্চিমবঙ্গে মজিদ মাস্টার মানুষ দেখেছে, এই পশ্চিমবঙ্গে তপন শুকুর মানুষ দেখেছে, লোকমান মোল্লা মানুষ দেখেছে, হাকিম মোল্লা মানুষ দেখেছে, দীপক সরকার মানুষ দেখেছে, লক্ষণ শেঠ মানুষ দেখেছে। আবার দেখুন এখন শেখ শাহজাহান মানুষ দেখছে, শওকত মোল্লা মানুষ দেখছে, জাহাঙ্গীর মানুষ দেখছে।
মুদাস্সার মানুষ দেখছে, আরাবুল মানুষ দেখছে, পশ্চিমবঙ্গের ট্রেন্ড এটা, এটার থেকে বের করে মানুষকে সুস্থ, যে একটা ভোট যে এমন একটা কাজ যেটা আমার স্বাধিকারের একটা প্রশ্ন, সেটা প্রতিদিনের জীবনে আমি আমার ভোট দেব, এটা একটা যে স্বাভাবিক পরিস্থিতি গোটা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ একটা লজ্জাজনক জায়গায় দাঁড়িয়ে পড়েছে।
হুম হুম
এটা আজকে নয়, আজ 2024-এ আমরা 19 তারিখ বসে ঠান্ডা ঘরে বসে এটা আলোচনা, যেমনটি দেবাশিস দা বললেন, এটা একদম এটা কালচার হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের, এবং সেটা আজকে নয়, এটা বিস্তার সময় জুড়ে।
ঠিক, আপনি বলছেন এটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলা উচিত ছিল। একদম। হুম,
এবং আমি যে মানুষগুলোর নাম নিলাম, আপনি যদি তাদের ইতিহাসগুলো দেখেন তাহলে একটা লম্বা সময় ধরে আমরা দেখেছি যে কিভাবে ভোট করানো হতো।
আসবো। হুম,
মানে ভোট দেওয়া নয়, পশ্চিমবঙ্গে ভোট দেওয়া নয়, অন্য রাজ্যে ভোট দেওয়া, আমাদের এখানে ভোট করানো
বেশ, বুঝতে পেরেছি, আসবো দেবাশিস দা।
সর্বজিৎ, আমি শুধু আপনাকে একটা জায়গায় অ্যাড করব যে আপনি যে কথাটা বললেন দলবদলটা রাজনীতির অঙ্গ না, এটা একটা আমরা তৈরি করেছি এখন। দলবদল কি করে রাজনীতির অঙ্গ হতে পারে? মানে একটা মানুষ 50 বছর বয়সে এসে ঠিক করছেন যে আমার আদর্শটা ভুল ছিল, আমি এখন হঠাৎ করে অন্য দলে চলে যাব। মানে যে মানুষটা 50 বছর বয়সে তার আদর্শ ঠিক করতে পারছে না, সে আমার নেতৃত্ব কি করে দেবে? তার তো মানসিক স্থিরতা নেই। মানে আমার বক্তব্য হচ্ছে আমরা এত বছর আমাদের বয়স হয়ে গেল, এই দলবদলের ইতিহাসটাই 10-12 বছরে এতভাবে দেখেছি, আগে দেখিনি।
না।
বেশ, চয়নদার কাছে একটু আসবো, সর্বনিম্ন চয়নদার কাছে একটু যাই।
আচ্ছা আচ্ছা,
চয়নদা, দলবদলটা নিয়ে বিস্তর আলোচনা করার অবকাশ রয়েছে, একটা বড় সাবজেক্ট, আইন টাইন হ্যান ত্যান অনেক কিছু আছে। আমি বরং আজ একটু ট্র্যাডিশনটা নিয়ে আলোচনা করি। মানে এটা কি যাওয়ার, এই হিংসার যে রাজনীতি, ভোটের দিন অশান্তি হবে, এটা কি আদৌ যাবে
কার বিরুদ্ধে অভিযোগ উঠছে সবচেয়ে বেশি? কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে? একজন রাজ্যের মন্ত্রী, এক মিনিট, যখন আজকে দুজন যারা উঠছে, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, একজন রাজ্যের মন্ত্রী, একজন কেন্দ্রের মন্ত্রী।
যখন যে শাসক তার বিরুদ্ধে?
কেন্দ্রের যিনি মন্ত্রী তার কিন্তু অসম্ভব সংবেদনশীল একটা, আজকে বিশেষ করে তার দায়িত্বটা অনেক বেশি ছিল। তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, তিনি বেরোচ্ছেন না, কিন্তু পরশু দিন অবধি তার বিরুদ্ধে যা যা অভিযোগ ছিল সবাই জানে। যিনি এইমাত্র হুঙ্কার দিচ্ছিলেন তিনি রাজ্যের একজন মন্ত্রী।
হুম
এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখবার ক্ষেত্রে তাদের ভূমিকা কি হওয়া উচিত ছিল সবাই জানে। এবং দ্বিতীয় যেটা দেবাশিস বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা, এরা দুজনই কিন্তু, যেটা নিয়ে আপনি বললেন যে অনেক আলোচনা রয়েছে, আলোচনা কি বিস্তৃত আলোচনা কি হতে পারে? একজন ফরওয়ার্ড ব্লকে ছিলেন, চলে এসেছেন তৃণমূলে, আরেকজন তৃণমূলে ছিলেন, বিজেপিতে চলে এসেছেন।
হুম হুম
বিজেপি যাকে গরু পাচারকারী, অস্ত্র পাচারকারী সব কিছু বলতো, তাকে বিজেপি নিয়েছে তো বটেই, মন্ত্রী বানিয়েছে,
তৃণমূল এখন বলছে, অথচ তৃণমূলে যখন ছিল তখন তৃণমূল বলেনি।
তখন কিছুই বলেনি। এই জায়গাগুলো নিয়ে কিন্তু সমস্যা রয়ে গেছে।
আসবো ছোট করে,
আমি যদি এটাকে গণতন্ত্রের অঙ্গ বলি, তাহলে কিন্তু গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি হয়ে যায়।
অরিন্দমের কাছে একটু যাই। অরিন্দম, তোমাকে দিয়ে এই পর্যায়ের আলোচনা শেষ করবো ব্রেকের আগে। দেবাশিস দা যে কথা বলছিলেন, একটা মিম দেখছিলাম, জেলেন্সকি বলছেন যে যদি শওকত আরাবুল বা শাহজাহান এরা সাহায্য করতো আমি রাশিয়াকে শিক্ষা দিতাম। মানে এইসব মিমও হচ্ছে আজকাল সোশ্যাল মিডিয়ায়।
একদমই তাই, মানে রাজনীতিটা তো আর নীতির লড়াই নেই, সেখানে কার গায়ে কত জোর, কে কত লোক নিয়ে, আর এটা নিয়ে না তোমরাও করছো। এই তুমি আমাকে প্রথমে জিজ্ঞেস করলে যে তোমরা রাস্তায় কোথায় আছো, রাস্তায় থাকা দেখাতে গেলে যদি মারামারি করতে হয়, আমি তো আবারও বলছি আমরা সেই লড়াইয়ে নেই। যাই হোক, ঘটনা হচ্ছে যে সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে আমরা বারবার করে তো বলছি যে নির্বাচন কমিশনার অপদার্থ। আজকে দিলীপ ঘোষ বলে দিলেন যে নির্বাচন কমিশনারের পাশাপাশি ভারতবর্ষের বিএসএফ অপদার্থ, নইলে বাংলাদেশ থেকে ঢুকে ভোটটা হয় কি করে? বিএসএফ অপদার্থ। তো বেসিক্যালি সমস্যাটা হচ্ছে নির্বাচন কমিশনার, বিএসএফ, বিজেপির ভাষায় এরা কেবল না, সরকারটাই অপদার্থ।
ছোট করে 5 সেকেন্ডে।
আর এই অপদার্থ সরকার, তার এই সমস্ত অপদার্থতাকে নিয়ে পশ্চিমবঙ্গ থেকে 35, তামিলনাড়ু থেকে 10, এই সমস্ত নিয়ে 400 পারের গল্প বলছে। এবার ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে এই অপদার্থ সরকার বিএসএফ ঠিক করতে পারে না, নির্বাচন কমিশনার ঠিক করতে পারে না।
ভারতবর্ষের মানুষ তারা কি রায়দান করেন সেটা তো 4 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে আজকে প্রথম দফার ভোট গ্রহণ চলছে। আবারও বলছি, শুধুমাত্র রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্তে 102 কেন্দ্রে আজকে ভোট গ্রহণ চলছে। দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছেন আমাদের সহকর্মীরা, একেবারে বাংলায় লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরবে।